বিয়ে মানেই প্রথমেই আমার মাথায় আসে একটা লাল টুকটুকে শাড়ি, তার সাথে থাকবে দুই হাত ভর্তি রেশমি কাচের চুড়ি, তার সাথে গা ভর্তি গহনা না হলে কি চলে বলো তো? আর খোপায় কিন্তু লাল গোলাপও থাকতে হবে। দুই চোখ ভরে থাকবে কাজল আর কপালে ছোট্ট একটা লাল টিপ। আর সবচাইতে মজার ব্যাপার হচ্ছে যখন নিজের ভালোবাসার মানুষটি প্রথমবার আমাকে বধূ সাজে দেখে মুগ্ধ হয়ে তাকিয়ে থাকবে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে, welcome to my new makeup video. আজকে আমি তোমাদের জন্য একটা bridalmakeup টিউটোরিয়াল নিয়ে চলে এসেছি। যারা নিজেদের বিয়ের মেকআপ নিজেরাই করতে চাচ্ছ, আমি বলবো এই টিউটোরিয়ালটা তোমাদের জন্য অনেক অনেক হেল্পফুল হবে। সো চলো makeup টা শুরু করি। প্রথমে আমি ফেসে ময়শ্চারাইজার অ্যাপ্লাই করে নিচ্ছি, এরপরে ফার্সালির একটা প্রাইমার অ্যাপ্লাই করছি। আর হ্যাঁ, আমি যে প্রোডাক্টগুলো ইউজ করছি এগুলোই যে তোমাদের ইউজ করতে হবে এমন কোনো কথা নেই। তোমাদের যার কাছে যেই প্রোডাক্ট আছে সেগুলো দিয়েই কিন্তু তোমরা এই লুকটা ক্রিয়েট করতে পারবে। আচ্ছা, বেজ makeup টা করতে করতে আমি তোমাদের সাথে একটা ইম্পর্টেন্ট কথা শেয়ার করি। আমি কিন্তু শাহনাজ শিমুল ভ্লগস গ্রুপে কন্টেস্টে পার্টিসিপেট করছি, তোমরাও কিন্তু চাইলেই এই কন্টেস্টে পার্টিসিপেট করতে পারো। এর জন্য তোমাদেরকে শাহনাজ শিমুল ভ্লগস গ্রুপে জয়েন হতে হবে। আমি কিন্তু আমার এই ভিডিওর কমেন্টে গ্রুপের লিঙ্কটা দিয়ে দিচ্ছি, তোমরা চাইলে যে গ্রুপে জয়েন হয়ে কন্টেস্টে পার্টিসিপেট করতে পারো। আর এই গ্রুপটাতে যদি তোমরা জয়েন হয়ে থাকো তাহলে কিন্তু কন্টেন্ট ক্রিয়েশনের ব্যাপারে অনেক কিছু শিখতে পারবে। তাহলে এখনই যাও, চট জলদি গ্রুপটাতে জয়েন হয়ে যাও। সো কথা বলতে বলতে আমার বেজ makeup টাও অলমোস্ট শেষের দিকে চলে এসেছে। আমি এখন কনসিলার অ্যাপ্লাই করছি। এখানে আমি অ্যাবসোলিউট নিউ ইয়র্কের একটা ইয়েলো কনসিলার অ্যাপ্লাই করছি। এটা সুন্দরভাবে আমি ব্লেন্ড করে নিচ্ছি। দেখো কি অবস্থা ফেসের, আমাকে দেখে আমার নিজেরই হাসি পাচ্ছিল। দেখো ব্লেন্ড করে ফেললাম, ম্যাজিক। এরপর আমি ডাব্লিউ সেভেনের বানানা ড্রিমস পাউডারটা দিয়ে আমার ফুল ফেসটাকে সেট করে নিব। আচ্ছা, makeup এর এই স্টেপটা তোমরা খুব ভালো মতো মনোযোগ সহকারে দেখবে, ঠিক আছে? এই যে ফাউন্ডেশন, কনসিলার সব কিছু ব্লেন্ড করার পর আমি পাউডার দিয়ে ফুল ফেসটাকে আগে সেট করে নিয়ে তারপরে একবারে বেশি পরিমাণে পাউডার দিয়ে ফুল ফেসটাকে আমি কভার করে নিলাম। এটাকে আমি দশ মিনিটের জন্য রেখে দিব। দশ মিনিট পর যে কোনো একটা কম্প্যাক্ট পাউডার দিয়ে তোমরা ফেসের যে পাউডারটা আছে এটাকে ডাস্ট অফ করে ফেলবে। ট্রাস্ট মি, এই পদ্ধতিটা যদি তোমরা ফলো করো তাহলে তোমাদের makeup টা অনেক অনেক লং লাস্টিং হবে, ঘামলেও কিন্তু makeup টা নষ্ট হবে না। আর এক্ষেত্রে তোমরা যে কোনো লুজ পাউডার ইউজ করতে পারবে। এখন আমি অফরার একটা প্যালেট থেকে একটা শেড নিয়ে আমার ফেসটাকে কন্ট্যুর করে নিচ্ছি। কন্ট্যুরিংয়ের পরে আমি অফরার আরও একটা প্যালেট থেকে ব্লাশ অ্যাপ্লাই করে নিচ্ছি। এই প্যালেটগুলো যে তোমাদের কাছে থাকতে হবে এমন কোনো কথা নেই, তোমাদের যার কাছে যেই প্যালেটই আছে সেগুলাই তোমরা ইউজ করতে পারবে। জাস্ট তোমরা টেকনিকটা ফলো করো কিভাবে আমি স্টেপ বাই স্টেপ makeup টা করছি।
আর প্রোডাক্ট তোমাদের কাছে যা আছে তাই ইউজ করবে। এই যে আমি হাইলাইটারটা ভালো মতো ফেসে যেখানে যেখানে প্রয়োজন অ্যাপ্লাই করে নিলাম। এরপরে হচ্ছে যে আমি আই makeup এ চলে যাব। আই makeup এর জন্য আমি এখানে মরফির জেমচার্লস প্যালেটটা নিয়েছি। এখান থেকে একটা লাইট ব্রাউন শেড নিয়ে আমি এখানে আমার ট্রানজিশন কালার হিসেবে অ্যাপ্লাই করে নিলাম। এরপরে ইংলটের জেল লাইনারটা দিয়ে আমি আমার আইলিডে একটু মেসিভাবে অ্যাপ্লাই করে নিচ্ছি, কারণ এটাকে আমি একটা ডার্ক ব্রাউন শেড দিয়ে ব্লেন্ড করে নিব। ছোট্ট একটা ব্লেন্ডিং ব্রাশ দিয়ে প্রথমে ব্লেন্ড করে নিলাম। এরপরে একটা বড় ব্লেন্ডিং ব্রাশ দিয়ে একটা লাইট ব্রাউন কালার নিয়ে আমি এটার উপরে ভালো মতো ব্লেন্ড করে নিয়েছি। আর এই টাইপের স্মোকি লুক ক্রিয়েট করার জন্য ব্লেন্ডিংয়ের আর কোনো বিকল্প নেই, জাস্ট ব্লেন্ড, ব্লেন্ড আর ব্লেন্ড। আর তোমরা যদি মনে করো যে তোমাদের বিয়ের দিন কোন টাইপের I look create করবে এটা নিয়ে কনফিউশন থাকে, তাহলে কিন্তু আমি বলবো সহজভাবে একদম স্মোকি লুক ক্রিয়েট করো, কারণ এটা তুমি যেই কালারেরই ড্রেস পরো না কেন সব কিছুর সাথে খুব ভালোভাবে মানিয়ে যাবে। আর ট্রেডিশনাল redbridallook এর সাথে কিন্তু এই টাইপের স্মোকি I একদম পারফেক্টলি যায়। এই তো আমার I look complete. এরপরে দেখো আমি একটা নিউড লিপস্টিক অ্যাপ্লাই করছি। প্রথমে একটু লিপটাকে লাইন করে নিচ্ছি একটা ডার্ক কালার দিয়ে। তারপরে হচ্ছে আমি ফকলারের জিরো ফোর শেডটা দিয়ে আমি আমার লিপটাকে পুরোটা ফিল করে নিলাম। আর হ্যাঁ, লিপস্টিক অ্যাপ্লাই করার পর আমি কিন্তু সেটিং স্প্রেও অ্যাপ্লাই করেছিলাম, বাট এটার ফুটেজটা কেন যেন নেওয়া হয়নি, ভুলে গিয়েছিলাম। সো এই তো আমার makeup ডান। তো তোমরা কিন্তু চাইলে এই টাইপের লুক তোমাদের নিজেদের বিয়েতেও নিজেরাই ক্রিয়েট করতে পারবে। সো তোমাদের কাছে ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। আর নেক্সট টাইম কী টাইপের লুক দেখতে চাও কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবে। Bye bye.